বাঁকুড়া থেকে মুকুটমণিপুর, ঝিলিমিলি, অযোধ্যা এসব যাওয়ার পথে রাস্তার ধারে প্রচুর খেজুরের গাছ দেখতে পাওয়া যায়। সেই খেজুরের গাছে অনেক হাঁড়ি বাঁধা থাকে খেজুর রস পাড়ার জন্য। এই শীতের সময় সেই প্রত্যেকটি খেজুর গাছে দেখতে পাবেন রাস্তার ধারে হাঁড়ি বাঁধা আছে। সেখান থেকে রস নিয়ে রাস্তার ধারে প্রচুর ঝুপড়ি ঝুপড়ি মতো করা আছে, যেখানে গুড়ের শাল বসে, যেখানে গুড় তৈরি হয়, খেজুরের গুড়। এখানকার গুড়গুলো মানে দোকানের গুড়ের তুলনায় ভেজাল কম থাকে এবং গুড়টা মোটামুটি ভালোই হয় খেতে। তবে অতিরিক্ত ট্যুরিস্ট এই সময় আসার কারণে এরাও প্রচুর পরিমাণে গুড়ে ভেজাল মেশায়। তবে দোকানে যেসব গুড় কিনতে পাওয়া যায় তার থেকে তুলনামূলক অনেকই ভালো। তো যাই হোক, সেরকমই একটা জায়গা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে এসেছি। এটা একটা গুড়ের শাল, খেজুরের গুড় এখানে ফোটানো হচ্ছে। ফুটিয়ে এগুলো বিভিন্নভাবে জল পাতলা গুড়ের সাথে বিভিন্ন কিছু মিশিয়ে সেটা প্রসেসিং করে টিনের মাধ্যমে বাইরে এগুলো যায়, দূরে দূরে যায়। আবার টুরিস্টরা এদিকে রাস্তায় যাওয়ার সময় অনেকেই দাঁড়িয়ে গাড়ি দাঁড় করিয়ে গুড় কিনে নিয়ে যায়। তো যাই হোক, এরকমই একটা গুড়ের শালের কাছে দাঁড়িয়ে আমি ভিডিওটা করেছি। এই রাস্তায় মোটামুটি 1-1.5 কিলোমিটার 2 কিলোমিটার ছাড়া ছাড়াই এরকম গুড়ের শাল দেখতে পাবেন, যেখানে খেজুরের গুড় তৈরি হচ্ছে। এগুলোর থেকেও এখানকার গুড় সবচেয়ে ভালো পাওয়া যায়। গ্রামের ভেতরের দিকে যত ঢোকা যায় তত এখানকার মানে খাঁটি গুড়টা পাওয়া যায়। তাও এগুলো খারাপ না, মোটামুটি ভেজাল তো আছেই, খারাপ না। কিন্তু গ্রামের ভেতর থেকে যদি গুড় আনা যায় বা গুড় পাওয়া যায়, সেই গুড়ের স্বাদ অনেক ভালো। অরিজিনাল খেজুর গুড়টা গ্রামের ভেতরে ভেতরেই পাওয়া যায়। তো আমি এই গুড়ের ভিডিওটা করেছি। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.